ইরানের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি, একজন ধর্মীয় নেতা যার সিদ্ধান্তে নড়ে ওঠে গোটা মধ্যপ্রাচ্য, তিনি হলেন আয়াতুল্লাহ আলী খামেনি। আলী খামেনি জন্মগ্রহণ করেন উনিশশো উনচল্লিশ সালে ইরানের মাশহাদ শহরে। একজন ধর্মীয় পরিবারের সন্তান হিসেবে ছোটবেলা থেকেই ইসলামী শিক্ষায় বেড়ে ওঠেন। তিনি পড়াশোনা করেন ইসলামী ফিকহ, কোরআন ও হাদিসের গভীরে। পরে ইরানের কুম ও ইরাকের নাজাফে উচ্চতর ধর্মীয় শিক্ষা লাভ করেন। শাহ বিরোধী আন্দোলনে ইমাম খোমেনির ঘনিষ্ঠ সহচর হয়ে ওঠেন তিনি। দীর্ঘদিন জেল, নির্যাতন আর গোপন কার্যক্রম চালিয়ে অবশেষে উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবে সফল হয়। বিপ্লবের পর তিনি ছিলেন সাংসদ এবং তেহরানের ইমাম। উনিশশো একাশি থেকে উনিশশো উননব্বই পর্যন্ত ছিলেন ইরানের প্রেসিডেন্ট। ইমাম খোমেনির মৃত্যুর পর উনিশশো উননব্বই সালে আলী খামেনিকে ঘোষণা করা হয় ইরানের সর্বোচ্চ নেতা। এই পদে তিনি একাধারে রাষ্ট্র, ধর্ম এবং সেনাবাহিনীর সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। খামেনির অবস্থান পশ্চিমা প্রভাবের বিপরীতে। তিনি ফিলিস্তিন, হিজবুল্লাহ সহ প্রতিরোধ আন্দোলনের জোরালো সমর্থক। তিনি শুধু রাজনীতিবিদ নন, একজন লেখক, চিন্তাবিদ এবং কবিতা প্রেমী। আজও তিনি নেতৃত্ব দিচ্ছেন ইরানকে। সারা বিশ্বের আলোচনা কেন্দ্রে থাকা এই মানুষটি একদিকে যেমন পূজা পাচ্ছেন, অন্যদিকে তীব্র সমালোচনার মুখেও। তবুও অস্বীকার করা যায় না, আয়াতুল্লাহ খামেনি হলেন এ যুগের অন্যতম প্রভাবশালী নেতা।